নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘর চ্যানেল থেকে সকলকে স্বাগত। আজ করব আমাদের পুকুর থেকে ধরা দেশি রুই মাছের মশলাদার রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন এবার রুই মাছটা কেটে নিই। এই যে দেখুন, প্রথমবারই পেলাম এত বড় মাছ এই সিজনে। দেখুন কত সুন্দর। পিয়া, বটিটা দাও তো। হুম। এবার ভালো করে পরিষ্কার করে নেব। এই যে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি মাছগুলো, এবার উনুন ধরিয়ে নেব।
কি বলছো ছোটি? পিয়া মাসিকে কি বলছো?
বড়া খাবে, কলার বড়া।
বড়া। কিসের বড়া?
কলার বড়া।
কলার বড়া। তাই? সরে যাও ছোটি, সরে যাও ওখান থেকে। মাথা আবার ঝাঁকাচ্ছে, ভয় লাগে। মাছে লবণ হলুদ মেখে নেব। মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। গুলো ভেজে নিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো তো ভেজে নিলাম, এবার আলুর মধ্যে দিয়ে দেব জিরে, আদা, শুকনো লঙ্কা আর টমেটো পেস্ট। এবার ভালো করে কষে নেব। মশলা ভালো করে কষে নিলাম, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোল তো টকবক করে ফুটে উঠেছে, এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ হলুদ।
বন্ধুরা, পুকুরের মাছ তো কেমন হবে জানি না, তাই মাছগুলো ঝোলেই দিয়ে দেব। অনেকক্ষণ জাল হবে, খেতেও টেস্ট হবে। ভালো করে ফুটিয়ে নিলাম, এবার ফোড়নের জন্য নামিয়ে নেব। আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর আজকে মাছের ঝোল টেস্ট করবে আমাদের হিয়া।
বন্ধুরা চলে এসেছি টেস্ট করতে।
আর দেবো হিয়া?
না,
একটু বেশি করে মাখো। ও কেমন মাখানো?
দাঁড়াও, আলুটা নিতে পারছি না। আমি আলুটা হ্যাঁ
আমি ভেঙে দেবো? ছোটি, তুমি আজকে বাড়ি চলে যাবে? যাবে না? ছোটি যাবে না। না। আমাদের হিয়া এখনো মাছের থেকে কাঁটা বাছতে পারে না।
কি
হাসছে কেন? শিখতে হবে না?
এই বুনুল লজ্জা পাচ্ছে, ওই জন্য হাসি।
আমি যাইনি দেখতে।
জানা জানা।
ছুটিয়ে নাও আম, খেয়ে নাও। এই যে আম, খেয়ে নাও।
কি এটা?
আম।
আম।
হুম।
আলুকে বলছো আম? এটা তো আলু।
আম।
আম খাও তুমি, আমই খাও,
আলু। হ্যাঁ?
আমি খাও। ওটি কেমন খাচ্ছ? তাই? আর হিয়া কেমন হয়েছে বল বন্ধুদের?
হুম, ভালো হয়েছে।
কিছুই বলছিস না।
বন্ধুরা, রেসিপিটা খুব সুন্দর হয়েছে, আপনারাও ট্রাই করে দেখবেন।
তাহলে বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজ আসছি, টাটা করে দাও বন্ধুদের, টাটা।
টাটা।